আমি লোকে শুতে আসি, ও ফটফট করে গুলি করে।
আমিনুল হক দু হাজার আট সাল থেকে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন। প্রথমবারের মতো ইজারা নিয়ে মাছ চাষের স্বপ্ন বুনছেন তিনি। চলতি বছরের চোদ্দই এপ্রিল বদরগঞ্জ উপজেলার জামুবাড়ি এলাকার উন্তাবিল জলমহাল ইজারা পান। কিন্তু এই ইজারাই যেন গলার কাটা চাষি আমিনুল হকের। শঙ্কায় আছেন প্রাণনাশের। শঙ্কার কারণ হিসেবে একজন ওয়ার্ড সদস্যের দিকে অভিযোগ তোলেন তিনি।
আমি দখল নেওয়ার পরে এখানে মাছ চাষ ছাড়ি। মাছ ছাড়ার পরে এখানকার স্থানীয় মেম্বার ইশতিয়াক বাবু, সে আমাকে বলে পাঁচ লাখ টাকা না দিলে এই বিলে মাছ চাষ করা হবে না। এটাকে ইয়া করে তাই সে বিভিন্নভাবে আমার কাছে নির্যাতন চালাইতে থাকে। তখন আমি বদরগঞ্জ থানায় মানে সামনে মাসের বারো তারিখে একটা আবেদন করি। উচ্ছৃঙ্খল বলে আমার এক পাহারাদারকে নিয়ে যায়, সে ধরে নিয়ে যায়, মারে, মারিয়ে মারিয়ে তার ঘরে তার বাংলোতে বন্দি করে রাখে। পরশু দিন রাত্রে রাত বারোটা পঞ্চাশ মিনিটের দিকে ও আমি লোকে শুতে আসি, ও ফটফট করে গুলি করে এবং আমি সুব্যবস্থা কোথাও পাচ্ছি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আমি চাই আবার একটা সুব্যবস্থা এখানকার হোক, যাতে আমার মৎস্যজীবী কর্মীরা সব নষ্ট হয়ে যাবে তারা।
চুয়াত্তর দশমিক এগারো একরের এই জলমহালে চাষি আমিনুল হক ইজারা মূল্য, আয়কর ও ভ্যাট বাবদ ব্যয় করেছেন আটাত্তর লাখ তিন হাজার চারশো তেরো টাকা। আর মিশ্র চাষে মাছ ছেড়েছেন চল্লিশ লাখ টাকার। প্রতিদিন এই জলমহালে ব্যয় করেন ত্রিশ হাজার টাকা। এত বিনিয়োগ করেও বন্দুক দেখিয়ে কোণঠাসা করে রেখেছেন একই উপজেলার তেরো নং কালুপাড়া ইউনিয়নের এক নং ওয়ার্ড সদস্য ইশতিয়াক আহমেদ বাবু বলে অভিযোগ করেন ইজারাদার আমিনুল হক।
আমি পড়ায় সরকারের এক কোটি টাকা দিয়ে নিয়ে ছয় বছরের জন্য প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো একবারে জমা দিছি। দিয়ে এখানে আমার কর্মসংস্থান তিরিশ পঁয়ত্রিশ জন লোক করে এবং আমার পাহারাদারকে মারদাং করতেছে। একটা সামান্য মেম্বার, ওয়ার্ড মেম্বারের জন্য এখানে ইয়া করতে পারতেছে না। আমার অনেক লোকের কর্মসংস্থান ব্যাঘাত ঘটতেছে। মাছ আমার পরে চল্লিশ লক্ষ টাকা ছাড়াতে পার ডে আমার পরে তিরিশ হাজার টাকা পার ডে খরচ হচ্ছে। এই পুকুরে তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে খরচ হচ্ছে প্রতিদিন। খাওয়ার খাওয়ার আর পাহারাদার সহ তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে খরচ হচ্ছে। হ্যাঁ, আমি জান দিতে রাজি, তবু মাছ দিতে রাজি নই।
মাছের খাবারের টাইম কেন হয়?
এদিকে গত আঠারো মে জলমহাল পাহারাদার আফজাল মিয়াকে তুলে মারধর করেন ওয়ার্ড সদস্য বাবু।
ওই ইস্তিকার বাবু আর ওই যে সাগর আর ওর কর্মচারীটা আর ওখানে থাকে পাহারা দেয়। এ এখানে আমাকে এখান থেকে হাত ধরে ছেঁচড়ি নিয়ে এসে, আমি ওরা গাছ ধরছি, গাছ থেকে আমাকে ছেঁচড়ি ওরা নিয়ে গেছি, কথা চল ওখানে চল, এখানে মারামারি করছে, এখানে ঘুষেছে।
বদরগঞ্জ উপজেলাধীন উন্তাবিল জলমহলের সীমানা নির্ধারণ কথাটা কিন্তু এখানে লিখেছি।
বন্দুকের ভয়ে কাজে আসছেন না এখানকার কর্মচারীরা।
আমরা তো আসলে ভয়ে একটু আছি, আতঙ্কের মধ্যে আছি। আমরা তো খেটে খাওয়া গরিব মানুষ, কখন কি হবে না হবে এই চিন্তা আমরা আসলে দিন পার। ভয়ভীতি দেখাচ্ছে, তার সাথে কিছু ছেলে থাকে, হ্যাঁ, একই সাথে তার তার হাতে আমি একটু দেখেছি যে যেটা দিয়ে সে পাখি আর কি ইয়া করে আহরণ করে, সেটাও তার হাতে থাকে, এটা দিয়েও ভয়ভীতি প্রদর্শন করে আমাদের।
অভিযোগের বিষয়টি অস্বীকার করে ওই ইউপি সদস্য জানান, সামাজিকভাবে হেয় করার পায়তারা করছে একটি চক্র।
যে আমার নামে যে সে যে চাঁদাবাজের যে অভিযোগ করলো, এটা মিথ্যে। এটা হচ্ছে আমাকে হেয়াপন্ন করার লাইন, এটা আমি একমত না। এটা আমার গ্রামবাসী তারা আছে, তারা ভালো করে জানে। আমার সীমানায় আমি পিলের গাছছি, আমি তো উনতে গাড়ি নেই। এখানে ইন্ধন দেওয়াইও তো তার লোক আছে।
বদরগঞ্জ উপজেলাধীন উন্তাবিল জলমহলের।
অভিযোগের বিষয় জানতে বদরগঞ্জ ভূমি সহকারী কমিশনার কাসপিয়া তাসনিমকে অফিসে পাওয়া যায়নি। এছাড়া মুঠোফোনে যোগাযোগ করলেও তিনি কল রিসিভ করেননি। বর্তমানে ওই জমিগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন আদালত। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, বদরগঞ্জ, রংপুর।